হলে আমাদেরকে সচেতন হতে হবে। বঙ্গবন্ধুকে যারা মেরেছে তারা কিন্তু বাইরে কেউ ছিল না, সব বঙ্গবন্ধু আশেপাশে ছিলেন। এই খন্দকার মোশতাকের মতো খুনি বঙ্গবন্ধুর পাশেই ছিলেন। ঠিক তেমনি আমাদের শেখ হাসিনার আশেপাশে এখন স্বাধীনতা বিরোধী গোষ্ঠী তথা আপনার কুচক্রী মহল ভরে গেছে, এটাকে সরাইতে হবে। যত আমাদের শেখ হাসিনাকে, আমাদের শেখ হাসিনা যতদিন বাঁচবে আমাদের দেশ তত ততই উন্নত হবে। বিশ্বের বুকে আমরা এখন মাথা উঁচু করতে আছি, রোল মডেল আমাদের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে পৃথিবীর একজন আইকন, একজন একজন আদর্শবান হিসাবে প্রতিষ্ঠিত। আমরা এই উন্নয়নকে এবং এই খেলাকে অব্যাহত রাখতে হলে আমাদের অবিলম্বে আপনার ইয়া এই কি বলে এই প্রশাসনের যে কোনো পর্যায়ে যে কোনো পদে যারা স্বাধীনতা বিরোধী এবং মুক্তিযুদ্ধ বিরোধী পক্ষের শক্তি বিরোধী পক্ষের শক্তিকে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে এবং স্বাধীনতা বিরোধীদেরকে ছাঁটাই করতে হবে। সেই সাথে আমি বলতে চাই, আসুন আমরা একসাথে আমরা কাজ করি, আমরা লেখালেখি করি, আমরা আমরা একজন একজনের উপরে আমরা শুধু ইয়া ডিপেন্ডেন্ট হলেও চলবে না, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। এই দেখেন আজকে কিভাবে বাংলা একাডেমির মতো একটা গুরুত্বপূর্ণ স্থানে মহাপরিচালকের পদে নুরুল হুদার মতো একটা কুচক্রী, এক স্বাধীনতা বিরোধী, একটা ভোল পাল্টানো লোক, এরা হচ্ছে সিজনাল বার্ড, এটা যে কোনো গভর্নমেন্ট আসবে এরা এরা ভোল পাল্টায়। এরা এদের মতো লোকদেরকে চিহ্নিত করতে হবে এবং এরা বর্ণচোরা, এবং এর বিরুদ্ধে আমরা শুধু অপসারণ চাই না, এর বিচারও চাই আমরা। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত মনে, কারণ আমরা ডক্টর ওয়াজেদ স্মৃতি পাঠাগারের আমরা পাঠক সমাজের পক্ষ থেকে এখানে আসছি। আমরা খুবই সাধারণ মানুষ। আমরা যদি উদ্ঘাটন করতে পারি এই নুরুল হুদার মতো একজন কুচক্রীর মুখোশ, তাহলে এই দেশে সচেতন মহলটা কোথায়, এই দেশে পাঠক সমাজ কোথায়, এই দেশে গোয়েন্দা সংস্থারা কোথায়? আপনারা আমরা সবাই জানি দেশের গুরুত্বপূর্ণ স্থানে কেউ প্রতিষ্ঠিত হতে হলে অনেক ক্লিয়ারেন্স লাগে, অনেক ধাপ এগিয়ে আসতে হয়। ডিএফআই এনএসএ থেকে আরম্ভ করে ডিবিএসবি থেকে আরম্ভ করে এবং সচেতন মহলে অনেকের ক্লিয়ারেন্স পাওয়ার পরে তারপর সে একটা জায়গায় প্রতিষ্ঠিত হয়। এই নুরুল হুদা একটা স্বাধীনতা বিরোধী গ্রুপ, এই দুর্নীতিবাজ, এই চক্রান্তকারী কিভাবে বাংলা একাডেমির মতো একটা স্পর্শকাতর স্থানে মহাপরিচালকের পদে সে অধিষ্ঠিত হয়, সেটা আমাদের বোধগম্য নয়। আমরা এখন আমরা উদ্বিগ্ন আমরা, কারণ তার মানে কি এটাই আমরা ধরে নিব যে বঙ্গবন্ধুকে যারা মেরেছিল বঙ্গবন্ধু আশেপাশেই সবাই ছিল, ঠিক শেখ হাসিনাকে আশেপাশেই তাহলে আমাদের স্বাধীনতা বিরোধী চক্ররা ওতপ্রোতভাবে জড়িত আছে। এই নুরুল হুদা নিশ্চয়ই একা অধিষ্ঠিত হয়নি, তাকে কেউ রিকমেন্ড করেছে এবং সে নিশ্চয়ই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুব কাছের লোক হবে।
তার উক্তিটা কি ছিল, উনি কি বলেছিলেন?
এই নুরুল হুদা একটা বই লিখেছিল, এই বইতে সে জিয়া রহমানকে স্বাধীনতা ঘোষক হিসাবে সে উল্লেখ করেন। শুধু তাই না, খালেদা জিয়াকে সে প্রশংসা করে কবিতা লেখে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে সে যা তা লেখে কবিতা, ব্যঙ্গ করে কবিতা লেখে, সেই লোক কীভাবে, যেই যেই লোক স্বাধীনতা বিরোধী, যেই লোক চক্রান্তকারী, একটা দুর্নীতিবাজ, সে কীভাবে একজন বাংলা একাডেমির মতো একটা স্পর্শকাতর স্থানে এসে মহাপরিচালকের পদে? আমরা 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 জানি আজকে দেশ আমরা স্বাধীন হয়েছে বঙ্গবন্ধুর নেতৃত্বে এই বাংলা ভাষাকে কেন্দ্র করে। এই বাংলা একাডেমি, এই বর্ধমান হাউস কত একটা গুরুত্বপূর্ণ জায়গা, এখানে কীভাবে নুরুল হুদার মতো একটা স্বাধীনতা বিরোধী একটা চাটুকদার এই প্রতিষ্ঠিত হয়? তখন কোথায় ছিল আমাদের প্রশাসন, কোথায় আমাদের গোয়েন্দা সংস্থা, কোথায় আমাদের পাঠক সমাজ ছিল তখন? তাই আমরা আসুন সবাই মিলে আমরা সচেতন হই এবং প্রশাসনের আরও এরকম যে যে বিভিন্ন পদে যেসব স্বাধীনতা বিরোধীরা প্রতিষ্ঠিত আছে তাদেরকে আমরা অপসারণ করি এবং তাদের বিচারের ব্যবস্থা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।